পরিবেশ সচেতনতায় মুট কোর্ট বসল ত্রিবেনী টিসু বিদ্যাপীঠ স্কুলে। ত্রিবেনী টিসু বিদ্যাপীঠ স্কুলে লাইব্রেরি সাজানো হয়েছিল আদালত কক্ষের আদলে। বিচারকের চেয়ার, আইনজীবীদের টেবিল এবং সাক্ষীদের জন্য একটি উইটনেস বক্স। পরিবেশ সুরক্ষা, জল সংরক্ষণ এবং বর্জ্য ব্যবস্থাপনার বিষয়ে সচেতনতা বাড়াতে বিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিদ্যালয়ের পড়ুয়ারা মুট কোর্ট বা বিতর্কে অংশ নেয়। এর মাধ্যমে বিচার প্রক্রিয়া কিভাবে চলে তার ধারণার পাশাপাশি আদালতের ভিতরে কিভাবে সওয়াল জবাব চলে সেটাও জানতে পারত ছাত্রছাত্রীরা। একটা বিচার প্রক্রিয়ায় প্রধানত যে চরিত্রগুলি থাকে, যেমন বিচারক, সরকারি আইনজীবী, প্রসিকিউশন, বিবাদী পক্ষের আইনজীবী বা ডিফেন্স, পুলিশ অফিসার এবং অভিযুক্ত সবাই ছিলেন এই মুট কোর্টে। গাছ কাটা এবং পরিবেশ ধ্বংস নিয়ে শুরু হয় আদালতে সওয়াল জবাব।
আজকে আমরা third edition of waste management and environment প্রোটেকশনের উপরে একটা প্রোগ্রাম যেটা প্রতি বছর করে থাকি, এটা তৃতীয় বছর। তো এই আজকে আমরা ফোকাস করছি, প্রত্যেক বছর আমরা প্রবলেমটাকে অ্যাড্রেস করি, প্রবলেমটা কিভাবে আমাদের লেভেলে কন্ট্রোল হবে, স্টুডেন্টরা এবং সোসাইটিতে সিটিজেন হিসেবে আমরা কিভাবে কন্ট্রোল করতে পারি সেটা অ্যাড্রেস করি। এই বছর আমরা অ্যাড্রেস করছি যে সিটিজেনদেরকে সোসাইটিতে বারবার অ্যাওয়ার করা সত্ত্বেও যদি তারা না শোনে তাহলে লিগ্যাল কনসিকুয়েন্স কি হতে পারে, এনভায়রনমেন্ট প্রোটেকশন ল কি রয়েছে, না জেনে অনেক সময় আমরা করে থাকি বা জেনেও আমরা বিভিন্ন ক্ষেত্রে ছোট ইন্ডাস্ট্রি চালাচ্ছি বা নিজেরা জেনেও আমরা ভুল কাজ করে থাকি ইগনোরেন্সের জন্য। তো সেই জন্য স্টুডেন্টের থ্রু দিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, অ্যাওয়ারনেস ড্রাইভ চালালে আমরা মনে করি যে সেটা অনেক বড় ইম্প্যাক্টফুল হয়। স্টুডেন্টদেরকে এম্পাওয়ার করলে, স্টুডেন্টদেরকে ল সম্বন্ধে জানালে তারা সিটিজেনদেরকে আরও ভালো বার্তা পৌঁছে দিতে পারবে। আজকের যুগে যেখানে এনভায়রনমেন্ট হচ্ছে সব থেকে বড় এডুকেশন আমাদের এক্সিস্টেন্সের জন্য, সেজন্য আমাদের এই উদ্যোগ। এই উদ্যোগ কোর্টের আইডিয়াটা ল সম্বন্ধে, কনসিকুয়েন্স সম্বন্ধে জানে না অনেকেই।
ম্যাডাম, এই কোর্টের আইডিয়া কেন? এই কোর্টের আইডিয়া একটা কোর্টের, হ্যাঁ।
আজকে ঘরে একটা কাঁঠাল গাছ আছে, আমার আম গাছ আছে, কোর্টে আজকে বা ল্যান্ড ক্লিয়ারিং করে পরিষ্কার করে আবার একটা রুম বানিয়ে নিই। তো সেক্ষেত্রে জানা দরকার যে যদি কেউ সেটাকে বলা সত্ত্বেও শুনলো না, এবারে যদি লিগাল অ্যাকশন হয় তাহলে লিগাল অ্যাকশনে কী কী কনসিকুয়েন্স হতে পারে। এনভায়রনমেন্টে শুধু মুখে বলার কথা নয়, আমাদের সব সকলকে সহযোগিতা করে এনভায়রনমেন্টকে বাঁচিয়ে রাখা এবং সেখানে সংবিধানে কী আছে, লিগাল জুডিশিয়ারিতে কী বলছে, এই ছোট্ট প্রয়াসের মধ্যে দিয়ে বাচ্চাদেরকেও অ্যাওয়ার করা হয় আর স্টুডেন্টদের থ্রু সোসাইটিকেও অ্যাওয়ার করা হয়। তো সেই জন্যেই আমাদের এই উদ্যোগ মুট কোর্ট, যেটা প্রথমবারের জন্য ওরা করছে। আশা করি যে ওরা নিজেরাও সমৃদ্ধ হবে এবং ওদের সাথে সাথে আমাদের সকলকে সমৃদ্ধ।
আমি এই প্রথম কোনো স্কুলে মুট কোর্ট হচ্ছে এটা দেখে ভীষণ ভালো লাগছে। সাধারণত ল কলেজগুলোতে মুট কোর্ট হয় বা ল ফ্যাকাল্টিগুলোতে মুট কোর্ট হয়, কিন্তু এখানে পরিবেশ নিয়ে এই যে অভিনব উদ্যোগ মুট কোর্ট এবং কোর্টের যাওয়ার যে একটা ফেয়ার মানুষের, এটাতে শিশু মন থেকে দূর করা যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে পরিবেশকে সচেতন করার যে বার্তা পৌঁছচ্ছে, এটা একটা ভালো দিক।
মূলত কি সবুজ বাঁচাতেই কি এই উদ্যোগ?
দেখুন, আমরা বাঁচতে সবুজ বাঁচাতে হবে, সবুজ বাঁচাতে বাঁচানোর থেকে বড় যে আমাদের বাঁচতে হবে। একটা ছোট্ট আমি উদাহরণ দিচ্ছি। ভারতবর্ষের বিভিন্ন শহরের তাপমাত্রা পঞ্চাশ ছাড়িয়ে যাচ্ছে। কলকাতা বা আমাদের যে অঞ্চল হুগলি, এটাও পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে রান করছে। দশ বছর পরে এই তাপমাত্রা যদি বাড়ে এই একই রেটে, তাহলে কলকাতার তাপমাত্রা ষাট ডিগ্রি টেম্পারেচার হয়ে যাবে। আর ষাট ডিগ্রি টেম্পারেচার হয়ে গেলে পরে মানুষের স্বাভাবিক যে ত্বক, সেই ত্বকের উপরের অংশ জ্বলে যাবে, ছাল বেরিয়ে আসবে, এসি কাজ করবে না। এটা কেন হচ্ছে? তার কারণ যে আমরা প্রকৃতিকে নির্মমভাবে, নির্দয়ভাবে ধ্বংস করছি সভ্যতার বিকাশের নামে। তো সেজন্য সবুজ বাঁচাতে না, আমরা বাঁচার জন্য প্রকৃতিকে বাঁচাতে হবে। যদি প্রকৃতি বাঁচে তবে আমরা বাঁচব, আর যদি প্রকৃতি না বাঁচে তাহলে আমরা বাঁচব না। এই বার্তাটাই এখানকার ছাত্ররা দিতে চেয়েছে।
সব বিভিন্ন স্কেল ইন্ডাস্ট্রিগুলো বসার জন্য গাছপালা কেটে দেওয়া হয়। একটা ইন্ডাস্ট্রি তো দরকার, এটা তো দেখা যাচ্ছে, এটা দিকে দেখতে হবে।
দেখুন, ইন্ডাস্ট্রি দরকার, জব অপরচুনিটি বাড়া দরকার। তার মানে এই জায়গা সিলেক্ট করা নয় যেখানে বন জঙ্গল আছে। আপনি একটা গাছ কাটলে কি কি হারাচ্ছেন? একটা পাখির তার ঘর হারাচ্ছে, একটা প্রকৃতি তার ভারসাম্য হারাচ্ছে। যে অক্সিজেন গাছের থেকে আমরা পাই সেটাকে আমরা হারাচ্ছি। অনেক ল্যান্ড আছে যেগুলো কাল্টিভেশনে ব্যবহার হয় না বা চাষবাসযোগ্য জমি নয়, সেখানে ইন্ডাস্ট্রি করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু ইন্ডাস্ট্রি করার জন্য যদি জঙ্গলকে কেটে ফেলা হয় তাহলে আমার মনে হয় ইন্ডাস্ট্রির থেকে আমরা যা বেনিফিট পাবো, আর জঙ্গল কেটে ফেলার জন্য আমরা তার থেকে বেশি সর্বনাশকে আমন্ত্রণ করব।